বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো Basic IDA ইউটিউব চ্যানেলের প্রো মেম্বারদের জন্য আরেকটি নতুন ভিডিওতে আপনাদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। তো এ পর্যায়ে আপনাদের সামনে আমি যে বিষয়টি তুলে ধরবো সেটি হচ্ছে যে আপনারা যারা ব্রাউজার স্ট্রাইক নিয়েছেন, আপনাদের কাছে যাদের কাছে ব্রাউজার স্ট্রাইক আছে, তো আপনারা ব্রাউজার স্ট্রাইক দিয়ে কিভাবে ফ্রি ক্যাশে কাজ করে মোটামুটি একটা ভালো অ্যামাউন্ট জেনারেট করতে পারবেন, এই বিষয়টি নিয়ে আলোকপাত করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আপনারা জানেন যে এটাকে কিভাবে ব্যবহার করতে হয়, আপনারা ইতিপূর্বে ভিডিও দেখেছেন এবং এই অনুযায়ী কাজ করেছেন। তো তারপরেও আমি আপনাদের বলবো যে আপনারা প্লে স্টোরে তো অবশ্যই এখানে একটা লগ ইন দিবেন এবং টাইম জোন ঠিক করে নেবেন এবং আপনাদের এই যে সক্স স্কোর যেটা দিয়ে আপনারা ইয়া করবেন অথবা আপনারা যারা স্টার ভিপিএন ব্যবহার করেন তো আপনারা আইপি কানেক্টেড করে নেবেন। তো সেটা হোক ইউএসএ বা হোক কানাডা, তো যে কান্ট্রির আইপি ধরবেন ওই কান্ট্রির জিমেইলও লগ ইন দিবেন, ঠিক আছে। তো এভাবে আপনারা শুরুর দিকে 10টা জিমেইলে ফ্রি ক্যাশ অ্যাকাউন্ট খুলবেন। তো আমি 10টা কেন বলতেছি সে বিষয়টা আমি বলতেছি আপনাদের সামনে। তো 10টা এই কারণেই যে আপনারা যে 10টা জিমেল যখন আপনারা খুলবেন বা 10টা জিমেল দিয়ে যখন আপনারা 10টা ফ্রি ক্যাশ অ্যাকাউন্ট খুলবেন, এখানে আপনাদের শুরুতেই আমি দেখাচ্ছি, আপনাদের শুরুতেই তারা $5 দিবে আপনাদের একটা অ্যাকাউন্ট খোলার জন্য বা ইয়া হিসেবে। তো আমি যদি আপনাদের তো আপনারা শুরুতে যখন এতে আসবেন, ব্রাউজার স্টিকে আসবেন, তখন আপনারা এখান থেকে সাইন আপ করে নেবেন। ফার্স্ট টাইম ব্রাউজার থেকে সাইন আপ করবেন এবং অ্যাপটা ডাউনলোড ফার্স্ট টাইম করবেন না। কেন করবেন না? যখন অ্যাপটা ডাউনলোড তখন ফার্স্ট টাইম করলে পরে আপনাদের যে বোনাসটা আছে, একটা বোনাস অ্যাপ ডাউনলোড করে সেই বোনাসটা পাবেন। তো এই কারণে আপনারা এখান থেকে ইয়া করে নেবেন, সাইন আপ করে নেবেন। করার পরে আপনারা সাইন আপ হওয়ার পরে আপনারা অ্যাপটা ডাউনলোড করে নেবেন, তখন আপনারা একটা বোনাস পাবেন এবং ওই বোনাসের পাশাপাশি আরও একটা বোনাস পাবেন। তো চলুন ভিডিওটি আমি দেখাই কিভাবে আপনারা কি করবেন। তো শুরুতে আমি ক্রোম ব্রাউজারে আসলাম। তো ক্রোম ব্রাউজার থেকে আমি ফ্রি ক্যাশে আসলাম। ফ্রি ক্যাশ থেকে এখান থেকে আমি সাইন আপ অপশনে যাব। সাইন আপ অপশন থেকে এখান থেকে দেখেন, এই সাইন আপ অপশন থেকে আমি জিমেলের মাধ্যমে সাইন আপটা করে নিব। তো এটা তাড়াতাড়ি হয়, তাই আপনারা চাইলে আপনাদের মেইল পাসওয়ার্ড দিয়েও সাইন আপ করে নিতে পারেন, ব্যাপার না। আমি জিমেল দিয়েই করবো, কারণ বিষয়টা সহজ হয়, নাম দাম ঠিকানা আলাদা করে বসাইতে হয় না, বিষয়টা একটু সহজ হয়ে যায়। তো এখানে ভেরিফিকেশনের টাকা উইথড্র প্রসেসটা, ভেরিফিকেশনের প্রসেস খুব একটা ক্রিটিক্যাল না। এখানে আপনাকে জাস্ট ওরা ফেস ভেরিফাই করতে বলে। তো আমি মনে করি যে আপনারা 10টা সবগুলোতেই যে দেবে ফেস ভেরিফিকেশন তা না, কোনো কোনো অ্যাকাউন্টে দেবে। উইথড্র করতে যখন যাবেন তখন যে অ্যাকাউন্টটাতে তারা সন্দেহ মনে করবে ওই অ্যাকাউন্টেই শুধু তারা ফেস ভেরিফিকেশন দিবে, ঠিক আছে। তো ফেস ভেরিফিকেশন দিলে আপনারা এটা কিভাবে পার করবেন, আপনাদের ফেস দিয়ে বা পরিবারের যে মেম্বার আছে তাদের দুই চারজনের ফেস দিয়ে ভেরিফিকেশন করে নেবেন, এটাই হচ্ছে বিষয়। তারপরে ওখান থেকে উইথড্রটা করে নেবেন। তো আমি সাইন আপটা করে নিই।
কন্টিনিউ। তো বিষয়গুলো হচ্ছে আপনারা ফ্রি ক্যাশ থেকে মোটামুটি একটা অ্যামাউন্ট জেনারেট করতে পারবেন। ভাই কোনো কাজই সহজ না, একটু সিকিউর ওয়েতে করা লাগবে এবং সিরিয়াসলি বিষয়টা দেখতে হবে, কোনোভাবে যেন মিস ইউজ বা কোনো ভুল যেন না হয়। অ্যাকাউন্ট আসলে সাসপেন্ড হয়ে যেতে পারে, আর অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে গেলে ওই অ্যাকাউন্টে পে আউট দিবে না, ঠিক আছে। তো এখন দেখেন এই একটা আমাদেরকে গেম ইনস্টল করতে বলতেছি, যার জন্য 6.67 দিবে, ঠিক আছে। তো আমরা এটাই হচ্ছে আমাদের অ্যাকাউন্ট, নতুন অ্যাকাউন্ট খোলার সিস্টেম। তো নতুন খুললেই কিন্তু আপনাকে ইউএস ডলারে $5 দিবে, এবং আপনারা অন্য অন্য কান্ট্রি যখন করবেন তখন ওই কান্ট্রি অনুপাতে ওই ডলারটা দিবে, কনভার্ট করে যা হয় ওই ডলারটাই দিবে। তো আমরা এটা ইনস্টল করব। এই গেমটা ইনস্টল করলে তারা $5 দিবে, ঠিক আছে। তো এই $5 আপনারা শুরুতেই আপনাদের কিন্তু উইথড্র করতে দিবে না। হ্যাঁ, উইথড্র করতে দিবে যদি আপনারা $20 আর অন্যান্য সার্ভে করে যদি $20 করতে পারেন তো সঙ্গে সঙ্গে উইথড্র করতে পারবেন। আর যদি আপনার $5, ওদের মিনিমাম উইথড্র কিন্তু $5, কিন্তু এই অ্যাকাউন্টে যখন ওল্ড হবে, ধরেন এক সপ্তাহ হইতে পারে, আবার 15 দিন হইতে পারে, এরকম আর কি, এক একটা এক এক রকম এতে দেয়। তো ওল্ড হয়ে গেলে তখন তারা আর কি এই পে আউটটা আপনাকে, আপনি হঠাৎ একদিন ঢুকে গিফট কার্ডে ক্লিক করবেন, দেখবেন যে উইথড্র গিফট কার্ডে ক্লিক করে $5 যে ভিসা কার্ড বা অ্যামাজন কার্ড ক্লিক করবেন, দেখবেন যে আপনার ওটা উইথড্র, তারা একটা কার্ড নাম্বার দিয়ে দিচ্ছে এবং ওই কার্ডটা আপনারা বিভিন্নভাবে সেল করে আর কি করতে পারবেন। তো আমি যেখানে সেল করি সেখানে অনেক খুব কম দাম দেয়, ধরেন $90 করে দেয়। তো এর থেকে আপনাদের হাতে যাদের ভালো তার দাম দেয় বা অনেক পার্টি আছে, তো আপনারা সেখানে করে দিতে পারেন, সেল করে দিতে পারেন। আর যদি আপনাদের এই ধরনের কোনো পার্টি বা ক্লায়েন্ট না থাকে তাহলে আপনি আমাকে দিতে পারেন, আমার কাছ থেকে যে ক্রয় করে $90 আমি তাকে দিয়ে দিলে সে টাকা দিয়ে দিবে। এই হচ্ছে বিষয়। তো গেমটি ইনস্টল হতে একটু সময় লাগতেছে, 139 MB, তো এই কারণে একটু সময় লাগতেছে। তো এটা ইনস্টল করার পরে একটু প্লে করতে হবে, ঠিক আছে। তো একটু প্লে করতে হবে 2-1 মিনিট, বা গেমটা লোড হইতে হবে, গেমটা ওপেন হইতে হবে। প্লে না করলেও চলবে, গেমটা যেন ওপেন হয়, ঠিক আছে। এভাবে আপনারা 10টা অ্যাকাউন্ট খুলবেন। 10টা অ্যাকাউন্ট খুলে এবং এই যে গেমটা ইনস্টল করলেন, এই গেমটা প্রতিদিন খেলার জন্য ধরেন 10টা অ্যাকাউন্টে আপনি প্রতিটাতেই 5টা করে গেম ইনস্টল করছেন। এই 5টা গেম খেলার জন্য আপনাকে কোনো গেমে দেখা গেল যে প্রতিদিনে লগ ইন করার জন্য কোনোটাতে 10 সেন্ট দিবে, বা কোনোটাতে দেখা গেল যে আপনার কি বলে এটাকে 50 সেন্ট দিতে পারে। এক একটা রিকোয়ারমেন্ট এক এক রকম, ঠিক আছে। তো তাই আপনারা এই জিনিসগুলো মাথায় রাখবেন। 10টা অ্যাকাউন্ট খুলবেন, 10টা অ্যাকাউন্ট খুলে আপনারা প্রতিদিন গেমগুলো খেলবেন। তো এখন দেখেন এই যে এখানে দেখেন ব্যালেন্সটা আমাদের দিয়েছে, আমি কিন্তু গেম খেলিও নাই, ঠিক আছে। তো এই যে ব্যালেন্সটা এখন দিয়ে দিছে। তো এখন যদি বলেন যে ভাই উইথড্র করবো, তো এখনই তারা উইথড্র দিবে না, এটা ক্যাশ আউটে গেলে আপনাদের সময় লাগবে। তো আপনারা এভাবে অন্যান্য গেমগুলো খেলে এখানে যদি $20 করতে পারেন, $20 করা ইজি। আমি এরপরে এটার উপরে কাজ করতেছি, এই যে দেখেন এটা। তো আমি যদি এখান থেকে উইথড্র করতে চাই, ধরেন এই অ্যামাজন কার্ড বা ভিসা কার্ডে উইথড্র করতে গেলে এটা কিন্তু এখন উইথড্র দিবেন। তো এরপরে আমি আপনাদের দেখাবো কিভাবে $20 করতে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।